বন্ধুর রঙে রঙিন হও। যদি কপাল এত বড়ই না হইতো, তাহলে ওলামা চাঁদপুরের মানবে কি মানবে না জানি না। মুসা আলাইহিস সালামের কিতাব আল্লাহ তৌরাত নিজের হাতে লিখছিলেন। মুসা আলাইহিস সালাম পড়তে পড়তে একদিন ফাতারাবাত তাওরাত, তৌরাতকে সরায়া দিয়া বলতেছে, ফাজআলনি উম্মতা মুহাম্মদ, আমাকে উম্মতে মুহাম্মদি বানায় দেন, কিতাব লাগবে না।
আল্লাহু আকবার।
বলছে কেন? কোরআনও বলে এই কথা, মাসালুহুম ফিত তাওরাত, পৃষ্ঠা উঠাইলি তো দেখি উম্মতে মুহাম্মদি, উম্মতে মুহাম্মদি, উম্মতে মুহাম্মদি, উম্মতে মুহাম্মদি, এদের কাহিনী দিয়েই তো ভরা, সারাদিন এদের গানই তো গাইতেছেন, বিদায় আমাকে উম্মত বানায় দেন। ওই রসুলের উম্মত তো বানাইল। ও যুবক, তোর পায়ে পড়ি, তোর ভিতরে বল আদর্শ কতটা? যদি হইতো তাহলে তোর চুলের স্টাইল এরকম হতো কেন? তোর টি শার্টের স্টাইল এরকম হতো কেন? তোর গেঞ্জির স্টাইল এরকম হতো কেন? আমি শেষ জায়গায় নিয়ে আসছি, শরীয়তপুরীকে আসতে বলেন, আমি শেষ জায়গায় চলে আসছি। আসেন, দেখতে দেখতে তো কম দেখলাম না, আফগানিস্তান দেখলাম, ইরাক দেখলাম, লিবিয়া দেখলাম, ফিলিস্তিন দেখতেছি, সিরিয়া দেখবো, এমন না হয় একদিন আমার দেশও দেখতে হয়। ফিলিস্তিনের তো একটা করিডোর আছে, মিশরে ঢুকে যেতে পারবে মুসলিম দেশ। আপনার করিডোর তো বঙ্গোপসাগর, আপনি কোথায় যাবেন? আসেন, পায়ে হাত দিয়ে বলি, আজকে তওবার সময় আসছে, চিৎকার দিলে হবে না, ইউটার্ন নেওয়ার সময় আসছে। কোরআন এইদিকে ইঙ্গিত দেয়, যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে, আমি তোমাদের উপরে বিপদ নিয়ে আসছি এই জন্য যে তোমরা আমার দিকে ফিরো। ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ। আল্লাহর দিকে দৌড়াও, আল্লাহর দিকে ইউটার্ন নাও। চলেন, ইউটার্ন নেওয়ার সর্বপ্রথম পদ্ধতি হলো আল্লাহর কাছে মনের থেকে তওবা করা। রাজি? কে কে রাজি দেখি? মনের থেকে? যুবক কি বলে, মনের থেকে? আমি তওবা করলাম আজকের থেকে। বলো বলো, আল্লাহ আমি তওবা করলাম।
নিজের পক্ষ থেকেও করলাম, সারা উম্মতের পক্ষ থেকে করলাম। নামান, আমি তওবার ডাক দিতেছি সারা দুনিয়াকে। মুসলমান যদি আজকে তওবা করে ফিরে, বিশ্বাস মালিকের উপরে আমার বিশ্বাস, কালকে সূর্য অন্য রং নিয়ে উঠবে। আপনি ভাবছেন ওদের কাছে অ্যাটম আছে, আমাদের কাছে অ্যাটম নাই? অ্যাটমের চেয়ে মশার পাওয়ার বেশি। অ্যাটম মানুষ বানাইছে, মশা আল্লাহ বানাইছে। আল্লাহর বানানোরটার পাওয়ার বেশি না অ্যাটমের মানুষের বানানোরটার পাওয়ার বেশি? যদি মুসলমান হিসাবে বিশ্বাস থাকে, তওবা করি, তওবা করি। আর আজকের থেকে আমাদেরকে ডিসকাউন্ট দিয়া গেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাদেরকে বসায় বলছিলেন, লাউ তারাকতুম উশরা মা উনসিলা বি লাহালাকতুম, যদি 10 ভাগও ছেড়া দাও তোমরা গন্তব্যে পৌঁছতে পারবে না। কিন্তু আমাদের দিকে তাকায়া চোখের পানি ছেড়া বলছে, লাউ উমিলা উশরা মা উনসিলা বি লানাজা, তোমরা যদি 10 ভাগও রঙে রঙিন হও তো 100 নম্বরে পাশ করবে। কিন্তু এই টেকনোলজির যুগ জমানার দিকে দেখা, এই দাজ্জালি যুগের দিকে দেখা, বর্তমান যুগটা দাজ্জালি যুগ। আমি তো যুবকদেরকে বলি, রাগ হয়ে যায় কিনা, ওরা মার চেয়ে বেশি ইন্টারনেটকে ভালোবাসে, ওরা বাবার চেয়ে বেশি ইন্টারনেটকে ভালোবাসে, ওরা মা বাবার চেয়ে বেশি অনলাইনকে ভালোবাসে, খাওয়ার চেয়ে বেশি খাওয়া ক্ষুধা সয়া নিতে পারবে আমার সমাজের যুবক যুবতী, কিন্তু ইন্টারনেট না থাকুক এটা সয়া নিতে পারবে না। আমি জানি না, যদি আজকে দুনিয়ার থেকে ইন্টারনেট বিলুপ্ত হয়ে যায়, না জানি কত মুসলিম যুবক আত্মহত্যা করে, না জানি কত মুসলিম যুবতী পাগল হয়ে যায়। যে ডেলি তো ওর সাথে চ্যাট হইতে থাকতো, ডেলি তো সকাল বিকাল মেসেজ আদান প্রদান হইতো, ডেলি তো কথা হইতে থাকতো, ডেলি তো একজন আরেকজনকে দেখতাম। ইন্টারনেট বিলুপ্ত, কি করে দেখবো? এই দুঃখে মনে হয় না জানি বিষের শর্ট পড়ে কিনা আমার দেশে। ওরা তো এত বেশি ইন্টারনেটকে ভালোবাসে। বিদায় দাজ্জালি যুগের দিকে দেখা আল্লাহ রসুল আরো কনসিডার করছেন, মান তামাসসাকা বিসুন্নতি একটা আদর্শ যদি ধরে রাখতে পারো, আর আমি মনে করি ওই আদর্শটা ওই আদর্শ যেটা দুনিয়াতে পা রাখতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই। আম্মা জান আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা বলতেছিলেন শেফা। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মার নাম ছিল শেফা। সেই দায়ী ছিল। বরকত তো প্রথম ছোঁয়াই ছেলের জন্য সব নিয়ে আনেছেন। চাদরে রাখতে দেরি, আমাদের নবীজি সেজদায় যেতে দেরি করেন নাই। মাত্র মার পেটের থেকে বাহির হওয়ার পরে চাদরে রাখছেন, সেজদা। আমি বলবো সেজদা করেন নাই, উম্মতকে মেসেজ দিছেন একে 100 নামাজ, একটা সুন্নত আমার ধরে রাখ, একে 100। আবার যাওয়ার দিনও চিৎকার দিতেছিলেন, আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম। আর যতদিন বেঁচে ছিলেন ততদিন চিৎকার দিতেছিলেন, আরিহনি ইয়া বেলাল, বেলাল আজান দে না, আমার চোখ দুটা শীতল হোক না। ওই নামাজ আজকে 90 বার মুসলমান পড়ে না, অথচ 99 পদের মালিক আল্লাহ ডাকে। কে ডাকে? এর চেয়ে বড় জুলুম কি? ও চাঁদপুরের মানুষ বলেন না, পদস্থ ব্যক্তি যদি কাউকে পাঁচবার ডাকে আর যদি সে ডিনাই করে, অবহেলা করে আর অবজ্ঞা দেখায়, তাহলে দুনিয়ায় যদি কাঠগড়ায় দাঁড়াইতে হয়, হাতে বেড়ি পড়তে হয়, পায়ে যদি শিকল পড়তে হয়, মালিক ডাকলে যদি সাড়া না দিলে চাকরি হারাইতে হয়, বাপ ডাকলে সাড়া না দিলে যদি গালি খাইতে হয়, ডেলি পাঁচবার তো আল্লাহ ডাকে, যিনি 24 ঘন্টা আমাদেরকে সার্ভিস দিতেছেন, সেবা দিতেছেন উইদাউট পে, এক পয়সা নেয় না। চাঁদপুরের মানুষ, ছোটবেলার চাঁদপুরও চিনি আমি, রাগ হয় না। যখন স্টিল বডি ছিল না, লঞ্চে কাঠ বডি ছিল, তখনও আমি চাঁদপুর চিনি। যদি শুধু ডেলি অক্সিজেনের পানির দামে বিল নিতেন, অক্সিজেন, একটা বিল্ডিং চাঁদপুরে দাঁড়াইত না।
একটা কুড়ের ঘর হইতো কিনা তো জানি না, ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। শুধু অক্সিজেনের পানির দামে বিল, পানির দামে 1 লিটার পানি 30 টাকা, এই হিসাবে যদি অক্সিজেনের বিল দিতে হতো, অক্সিজেনের বিল তো ডেলি 16,500 টাকা বিল দিতে হতো পার হেড। যার ঘরে পাঁচজন আছে তাকে 80,000 টাকা, 80 না 82,000 টাকা ডেলি বিল দিতে হতো। পার হেড 4,95,000 টাকা বিল দিতে হতো। বাঙালি চালাইতো গাড়ি, আর হয়তো চাঁদপুরে বিল্ডিং, রাত্রে করতো চাঁদপুর শহর ঝকঝকে, কুড়ির ঘর হইতো কিনা সন্দেহ ছিল। যদি ডেলি শুধু অক্সিজেনের বিল নিতেন, পানির দামে পানি, 550কে 30 দিয়া গুণ দেন, দেখেন ফল হয় কত, 16,500 টাকা শুধু আমি অক্সিজেন ধরলাম। ওই আল্লাহ ডাকে, ওই আল্লাহ, ফেরেশতা আসে তো আসে কি করে? 90 জন মসজিদ নামাজ পড়ে না, শতকরা নারী পুরুষ, যুবক বৃদ্ধ। তওবা যখন করলেন, চলেন অঙ্গীকার করি আজকের থেকে আর নামাজ কোনোদিন ছাড়বো না।
ইনশাআল্লাহ।
পারবেন? পাক্কা? হ্যাঁ, নামাজ আর দুটা কাজ করতে পারবেন? ফিলিস্তিনের জন্য আমাদের বুক পরাক্রান্ত, রক্তক্ষরণ হইতেছে, ঠিক না? কিন্তু সাত সমুদ্র 13 নদীর এই পারে কি করব? করার তো কিচ্ছু নাই, ঠিক না? হ্যাঁ, করার কিছু আছে? দিবে আপনার প্রতিবেশী দেশ আপনাকে ফিলিস্তিনের জন্য লড়তে তার উপর দিয়ে যাইতে দিবে? দিবে? ফিলিস্তিনের মাসলা তো হল করা এক ঘন্টার ব্যাপার। যদি 60 মুসলিম দেশের কর্ণধাররা যদি সাহসী হতো, বুকে যদি দম থাকতো, ভিতরে যদি সাহস থাকতো, এক ঘন্টা যদি সারা দুনিয়ায় বিল্ডিং করে এইটা বলতো, যে তুমি 2 কোটি ইহুদিদের পিঠ দেখাবা না তুমি 250 কোটি মুসলমানের লগে পিরিত করবা? 250 কোটির সাথে ব্যবহার করবা। যদি বলো 2 কোটির সাথে পিরিত, আমরা একটা করলাম তোমাদের সাথে। দ্বিতীয়, যে 60টা দেশের সাথে সম্পর্ক রাখবে না অবৈধ একটা দেশ, ছোট একটা দেশের সাথে সম্পর্ক রাখবে? 60টা মুসলিম দেশ এখন ডিসাইড করতে পারো, সম্পর্ক না রাখো, একটার সাথে রাখো, শুধু ইউরোপ আমেরিকাকে রেখে বললি হয়, নেটোকে রেখে বললি, তাহলে তোমাদের সাথে এই মুহূর্তে থেকে সমস্ত সম্পর্ক শেষ। আমরা নিজেরা নিজেরা সম্পর্ক রাখবো, যা আমাদের কাছে আছে ওইটাই আমরা ভাগ করে খাবো। যদি মরতে হয় ক্ষুধার্ত মরে যাব, দুই নম্বর হবে আমাদের। আল্লাহ রসুল বসে নামাজ পড়তেছেন, আবু হুরায়রা বলতেছে, তুসাল্লি জালিসান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।